আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে সবাই সুস্থ এবং ভালো আছো। তো চলো আমি নিয়ে চলে এসেছি সেকেন্ড পার্ট ভিডিও। তো আমার আগের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তোমরা এর আগে যা যা দেখেছো আর তারপরের পার্টটা তোমরা দেখে নাও। তো এর আগে তোমরা দেখেছো ওরা আমার সাথে কী করেছে, আর এখন ওরা আমার জন্য একটা গিফট নিয়ে এসেছে। সেই গিফটটা এখন সুলতানা মাসির পেছনে আছে, কিন্তু কিন্তু আমি জানতাম না যে এখনও আমার জন্য কিছু আছে। তো আমি ভাবছিলাম যা হয়তো আর কিছু নাই, তো ওটাই ওদেরকে আমি বলছিলাম চল এবার স্নান করব। তো ওরাও বলছে চলো স্নান করব, কিন্তু সুলতানা মাসি আর সরাই মাসি বলছে না আর একটু বসো না, একটু গল্প করি। তো আমি ভাবছিলাম হয়তো সত্যিই গল্প করবে, কিন্তু ওকে আমি বারবার জিজ্ঞেস করছি তো গল্প করবো তো সবাই বস, তুই কেন আমার সামনে দাঁড়িয়ে আছিস? তো বলছে হ্যাঁ সামনে দাঁড়াবো না, আমি বসবো না, আমি মুখ দেখতে পাচ্ছি না। তো তারপর দেখো সরাই মাসি আবারও চোখ ধরছে, আর ওর হাতটা খুবই গন্ধ করছিল। তোমরা আমার রিয়াকশান দেখেই বুঝতে পারছো। তারপর ওদেরকে বলছি কেন আবার চোখ ধরছিস, মানে আমি বলছিলাম। তোরা বলছে চলো না আরেকবার চোখটা ধরতেই দাও, দেখো না কী আছে, দেখা যাক। আমি বলছি আবার খারাপ কিছু করবি না তো।
অত গেস করতে হয় না আগে দে, হাতটা দিয়ে তারপরে তো গেস করবে।
তো
না, খারাপ কিছু লাইট
এরকম এরকম সত্যি একদম।
আমার মনের মানুষ নাই বলে লাভটা যেমনই হয়েছে, আমি
আমার রং শেষ হয়ে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যাই হোক, প্যাকেটটা খুব সুন্দর হয়েছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর তোমরা দেখো আমি প্যাকেটটা থেকে কী বার করি, কিন্তু এখন আমার হাতে আছে ঠিকই, কিন্তু আমি জানি না যে প্যাকেটের মধ্যে কী আছে। কিন্তু যতটা আমার মনে হচ্ছিলো যে এই প্যাকেটের মধ্যেও তেমন কিচ্ছু নেই, কারণ আমার মনে হচ্ছিলো যে ওটা যেমন আগেরটা প্রাঙ্ক করেছে, এটাও একটা হয়তো প্রাঙ্ক হতে পারে। তো ওই ভেবেই আমি প্যাকেটটা আরও খুলছিলাম, কারণ আমার খুব আনন্দ লাগছিলো, কারণ আগের প্যাকেটটা খুলতে আমার খুব ভালো লেগেছে, আর এটাও আরও ভালো লাগছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার জন্য লাভ এঁকেছে। যাই হোক, I love you two দোস্ত, আমি অনেক খুশি হয়েছি তোরা এরকম করেছিস বলে।
ও বাবা, কাছে কাছে এখানে আবার স্মাইল, এই দেখো।
আজকে একটা কথা আমার খুবই বলতে ইচ্ছে করছে, কিন্তু আমি এই ভিডিওতে কিছু বলবো না, শুধু এটুকুই বলবো যে তোরা কখনো ভুলে যাস না, এইভাবেই থাকিস আমার সঙ্গে। মানে তোরা তিনজন, আর আমি তিনজনেরই নাম বলে দিচ্ছি, সাগর, সুলতানা, সর্বাণী। তো তোমরা হয়তো সাগর, সুলতানা, সর্বাণীকে সবাই ভালো করে চেনো, আর এই এত কিছু ওরা তিনজনেই করেছে আমার জন্য। আমি ভীষণ খুশি হয়েছি, যে এতটা খুশি হয়েছি সেটা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে মন থেকে আমি কতটা খুশি হয়েছি। আর আমি যেটুকুই বলতে চাই, মানে পরে কোনো ভিডিওতে একদিন বলবো। আর তোমরা শুধু এখন এটাই দেখে নাও, দেখো কত সুন্দর করে প্যাকেট করেছে গাছের পাতা দিয়ে, মানে একটা একটা করে লিখেছে, আমার তো খুবই ভালো লেগেছে।
আর এইগুলো ওরা কখন করেছে কি জানো, এই কথাটা তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে। তো ওরা প্রত্যেকটা দিন মানে আমাদের বাড়ি আসে, আর তার আগের দিন আমাদের বাড়ি আসেনি। হ্যাঁ একবার এসছিলো আমার কাছে, একবার এসছিলো। এই যে পেপারগুলো দেখছো, এই পেপারগুলো আমার কাছ থেকে নিয়ে গেছে, কিন্তু আমাকে বোকা বানিয়ে যে মা, আমার মা চেয়েছে দাও, আমার মা বললো যা তোর মাসির কাছে পাবি, তো এটা বলেই আমার কাছ থেকে নিয়ে গেছে। কিন্তু তারপরেও আমার ডাউট লাগছিলো যে পেপার নিয়ে ওরা কী করবে, ওর মাই বা কী করবে, কিন্তু তারপরেও মনে হলো যে না দরকার হতেই পারে। তো ওই জন্য আমি বললাম যে আমি তো রোদে বসে আছি, যা তোরা ঘর থেকে নিয়ে গা। তো নিজেই ঘর থেকে নিয়েছে আর নিয়ে চলেও গেছে। কিন্তু তখন আমি জানতাম না যে এরকম করছে। আর সেই দিন আমি সারাদিন একাই বসে আছি, তো আমি ভাবছিলাম যে ওরা কখন আসবে কখন আসবে, কিন্তু ওরা আসছেই না আসছেই না। তো ওরা আসছে না বলে আমি বসে থাকতে থাকতে কখন যে ঘরে এসে ঘুমিয়ে গেছি নিজেও বুঝতে পারিনি। ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে অবশ্য ঘুমিয়ে গেছিলাম, কিন্তু আমি কিছু টের পাইনি। কিন্তু আমি ঘুমিয়ে গেলে ওরা আমাকে ঘুম থেকে তোলাতে চলে আসে, কিন্তু সেই দিন আসেও নি। আমি নিজেই আবার ঘুম থেকে উঠে ওদের বাড়ি গিয়েছি, কিন্তু তখন বাড়ি গিয়ে দেখছি ওদের সব কিছু করা হয়ে গেছে। ওরা তখন মানে আমাকে ডাকতে আসছে আর আমি চলে গেছি। তারপর আমি বুঝতে পারিনি, মানে আমি মানে ওরা তখন ঘর থেকে বাইরে চলে এসছে, ওই জন্য আমি আরও বুঝতে পারিনি। আর ওরা যে আমার সঙ্গে অতক্ষণ গল্প করলো, তারপরেও আমাকে একবারের জন্য বুঝতে দেয়নি। আবার যে কখন দোকান গেল নিয়ে আসলো কিছুই আমি জানতাম না। আর এদিকে সুলতানা মাসির এক্সাম চলছিল, তো তোমাদেরকে তো আগেই বলেছি। কিন্তু তারপরেও যে এত কিছু ভেবেছে, এত কিছু করেছে, আমি ভাবতেই পারিনি। কিন্তু জামাটা তো আমার খুবই পছন্দ হয়েছে, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।